সদ্য বিদায়ী জেলা প্রশাসক আবু সেলিম মাহমুদুল হাসানের কাছ থেকে জানতে চাইব যে
Feni সম্পর্কে অনেক কথা শুনেছি, অনেকেই বাংলা লেবানন বলতো। ফেনীর যদি সবচেয়ে উল্লেখযোগ্য কিছু থাকে সেটি হচ্ছে ফেনীর মানুষ।
স্যার, আমরা আঞ্চলিকতার একটা সুফল পেলাম,
যেহেতু বঙ্গবন্ধুর ব্যাজ ধারণ করে থাকি বুকে,
মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক হয়ে থাকে।
এক সেকেন্ডের জন্য হলে ওই মানুষটি কিন্তু মুক্তিযুদ্ধের কথা ভাববে। দূর থেকে গুলি করে হত্যা করা হতো। আমাদের দেশ কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেক এগিয়েছে।
দর্শক, শুভেচ্ছা, স্বাগতম। আজকের এই অনুষ্ঠানে আমি মোহাম্মদ সমীর উদ্দিন। আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি 22তম বিসিএস 22তম জেলা প্রশাসক হিসেবে ফেনীতে এসছেন, সুনামের সহিত তিনি কাজ করেছেন। কথা বলবো ফেনীর সদ্য বিদায়ী জেলা প্রশাসক জনাব আবু সেলিম মাহমুদুল হাসানের সাথে। স্যার, ভালো আছেন নিশ্চয়ই?
ভালো আছি।
আপনি তো যখন ফেনীতে বদলি হয়ে আসছেন, যখন জেলা প্রশাসক হিসেবে আসছেন, তখন Feni সম্পর্কে নানান কথা শুনেছেন। কি কি কথা স্যার শুনেছেন?
আসলে যখন ফেনীতে বদলি হয়ে আসি, শুধু সেটি না, ছোটবেলায়ও কিন্তু Feni সম্পর্কে অনেক কথা শুনেছি। তার মধ্যে সবগুলোই যে ইতিবাচক ছিল এটি বলা যাবে না। এখানে রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল, অনেকেই বলতো, অনেকেই বাংলা লেবানন বলতো। তো সেই ধরনের একটা কিছু অংশে নেতিবাচক ধারণা Feni সম্পর্কে ছিল। যখন ফেনীতে পোস্টিং হয়েছিল, আমার শুভাকাঙ্ক্ষী যারা, তাদের অনেকেই বলেছিল যে Feni কিন্তু অত সহজ হবে না, তুমি একটু সাবধানে থেকো।
তো স্যার, সেক্ষেত্রে আপনি তো স্যার যখন কাজ শুরু করার প্রেক্ষিতে ফেনীতে আসার পর ফেনীর যে পরিস্থিতি, ফেনীর কোন বিষয়টা আপনাকে স্যার আকর্ষণ করেছে?
আসলে আমি যখন ফেনীতে আসি তখন আমার Feni সম্পর্কে যে ধারণা আর এই 2 বছর কাজ করার পরে Feni সম্পর্কে ধারণার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। Feni সম্পর্কে আমি খুবই উঁচু একটি ইতিবাচক একটি ধারণা নিয়ে যাচ্ছি। এখানে আমি দুটি বিষয় বলবো যে প্রথমত Feni শহরে যখন আমি ঢুকি এবং ফেনীর বিভিন্ন উপজেলাগুলোতে যখন যাই, ফেনীর শহরের যে নাগরিক সুবিধা, এটা দেখে আমি চমৎকৃত হয়েছি। আমি জেলা শহর যে এত উন্নত, এত নাগরিক শ্রী সমৃদ্ধ হতে পারে, এটি এই ফেনীতে না আসলে আমি ধারণা করতে পারতাম না। ফেনীর ছবি দেখে কিন্তু ফেনীকে একটা জেলা শহর মনে হয় না, বরং একটা ঢাকার একটা পাড়া বা এই ধরনের কোনো রাস্তার মতো উন্নত মনে হয়। আর গ্রামগঞ্জগুলোতে যখন Feni গিয়েছি, এত বৃক্ষ শোভিত, ঘন সবুজ, এত সুন্দর, যাতে মানে এইটা আমাকে খুবই আনন্দ দিয়েছে, ভালো লেগেছে। আমি যখন ফেনীর রাস্তাগুলো দিয়ে যেতাম, ছাগলনাইয়া রাস্তা দিয়ে যেতাম, পরশুরামের রাস্তা দিয়ে যেতাম, চারিদিকে সবুজ, একটু দূরে ভারতের বর্ডার, সবকিছু মিলিয়ে ফেনীর ভূপ্রকৃতি খুবই মোহনীয় মনে হয়েছে। এইটা আমার খুব মনে থাকবে। আর সবচেয়ে যেটি উল্লেখযোগ্য, আমি বারবার বলেছি, অনেকেই বলেছি যে ফেনীর অনেক কিছুই আছে, কিন্তু ফেনীর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ফেনীর মানুষ। এটি আমি আপনাদেরকে বলার জন্য বলছি না, আমি মন থেকেই বলছি। কারণ আমি দেখেছি যে ফেনীর, আমি এখানে আসার পরে সবাই যখন আমাকে অভ্যর্থনা করেছে, আমার সাথে মিশেছে, বিভিন্ন বিষয়ে কথা বলেছে, তখন তারা আদব কায়দা, কোন কথাটি বলা যাবে, কতটুকু বলা যাবে, এত সুন্দরভাবে বলেছে যে তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি একজন জেলা প্রশাসক হয়েও যে সাধারণ মানুষ এসে আমার সাথে এত সুন্দর আদব কায়দা নিয়মকানুন মেনে কথা বলেছে যে মনে হচ্ছে যে তাদের কাছ থেকে শেখার আছে। ফেনীর অনেক শিক্ষিত মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার দেশের বাহিরে প্রতিষ্ঠিত আর্মি অফিসার, এরকম বহু আছে। এবং এরাও যখন বিভিন্ন প্রয়োজনে আমার সাথে কথা বলে, অনেক উঁচু পদে থাকলেও তারা এত সুন্দর করে, এত মার্জিতভাবে কথা বলে। অনেক বড় বড় ব্যবসায়ী যারা প্রতিষ্ঠিত গোটা বাংলাদেশে, সবাই এক নামে চেনে, এই লোকগুলো যখন ফেনীতে আসে এত সুন্দর করে কথা বলে, এত ভালো করে কথা বলে, তাদের চাহিদার কথাটা, দরকারের কথাটা এত বিনীতভাবে বলে যে আমার কাছে প্রতি মুহূর্তে মনে হয় যে এটা শেখার মতো। ফেনীর মানুষের এই আদব কায়দা, সেই সাথে ফেনীর মানুষের যে হসপিটালিটি, কোথাও গেলে টেবিল ভরিয়ে খাবার দেয়া, একটু কিছু খান স্যার, একটু কিছু করেন স্যার, এই আত্মীয় স্বজনের মতো যে আচার আচরণ ব্যবহার, এটা আমাকে মুগ্ধ করেছে। এই জন্য আমার দৃষ্টিতে ফেনীর যদি সবচেয়ে উল্লেখযোগ্য কিছু থাকে সেটি হচ্ছে ফেনীর মানুষ। এবং ইতিহাসও কিন্তু সেই সাক্ষী দেয়। আপনারা দেখবেন যে শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান থেকে শুরু করে কতগুলো বিখ্যাত লেখক, সাহিত্যিক, সাংবাদিক ফেনীর আছে। আবার ভাষা আন্দোলনে যে অল্প কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে একজন কিন্তু ফেনীর মানুষ, ভাষা শহীদ সালাম। আবার ভাষা সৈনিক ছিল গাজীউল হক, উনি কিন্তু ফেনীর মানুষ। আবার মহান মুক্তিযুদ্ধে আপনি নিশ্চয়ই জানেন, তারপর সবার অবগতির জন্য বলি যে আমার খুবই গৌরব হয় যে ফেনীতে 31 জন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছে। গোটা বাংলাদেশের একটি জেলায় এতজন কেন, 20 জনও হয়তো খুঁজে পাওয়া কঠিন হবে। ফেনীর মানুষ কি পরিমাণ ডেডিকেশন নিয়ে সেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, এগুলো আসলে ফেনীর মানুষেরই বৈশিষ্ট্য। এবং এখনও দেশ গঠনের কাজে, দেশের উন্নয়নের কাজে ফেনীর ব্যবসায়ীরা, ফেনীর ডাক্তার, ফেনীর ইঞ্জিনিয়ার, ফেনীর সিভিল সার্ভিসের লোকজন, আর্মি অফিসার সবাই কিন্তু অনেক ভালো ভূমিকা রাখছে। এই জন্য ফেনীর নাগরিক সৌন্দর্য আমার খুব ভালো লাগে, ফেনীর ভূপ্রকৃতি আমার খুব ভালো লাগে, সেই সাথে আমার ভালো লাগে ফেনীর মানুষজনের বৈশিষ্ট্য, তাদের আতিথেয়তা এবং কাজের প্রতি তাদের নিষ্ঠা।
আপনি তো স্যার পারিবারিকভাবে বেড়ে উঠেছেন কোথায়, আসলে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি স্যার আপত্তি না থাকে আমাদের দর্শকের জন্য যদি কিছু বলতেন স্যার।
আসলে না, আপত্তি নেই। আমার বাবা আসলে সরকারি চাকরিজীবী ছিলেন, এই জন্য আমার দেশের বাড়ি ঠাকুরগাঁ, উত্তরবঙ্গে, কিন্তু ঠাকুরগাঁ সেইভাবে থাকা হয়নি। আমার বাবা চাকরিজীবী হওয়াতে আমরা বিভিন্ন জায়গায় থেকেছি, বেশিরভাগই সেগুলো সুগার মিলে চাকরি করতেন, বেশিরভাগই উত্তরবঙ্গে, নাটোরে, দেওয়ানগঞ্জে, রংপুরে, পঞ্চগড়ে, এরকম বিভিন্ন জায়গায় আমার শৈশব কেটেছে এবং অনেকগুলো স্কুলে আমি পড়াশোনা করেছি।
তবে আমরা তিন ভাই বোন। আমার ছোট যে বোন সে চিটাগাং ইউনিভার্সিটি। আমার বাবা ছিলেন কৃষিবিদ, উনি এগ্রিকালচারে অনার্স করা, বিএসসি এগ্রিকালচার। আমার নিজের লেখাপড়া ঢাকা ইউনিভার্সিটিতে এলএলবি এলএলএম। তারপর আমি অস্ট্রেলিয়াতে মেলবোর্ন ইউনিভার্সিটিতে অসেজ স্কলারশিপের অধীনে গিয়ে পাবলিক পলিসি অ্যান্ড ম্যানেজমেন্টে মাস্টার্স করেছি। আর আমার ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্সের সহকারী অধ্যাপক। আর আমার বোন সে মেঝো, সে চিটাগাং ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট সমাজ কল্যাণে, সে এখন বর্তমানে আমেরিকায় থাকে। আমার বাবা আসলে <clears throat> আমরা মানে তার গাইডেন্সেই এতদূর আসা। 2011-তে উনি মারা গিয়েছেন। আমার মিসেস, এই যে আমি জেলা প্রশাসক হিসেবে কাজ করেছি, এটা সফল কি ব্যর্থ জানি না, কিন্তু সবসময় মানসিকভাবে পারিবারিকভাবে আমাকে সবচেয়ে বেশি যিনি সহযোগিতা করেছেন আমার সহধর্মিণী নাজিয়া কামরুল। সেও পেশাজীবী, সে হচ্ছে, আমার বাবা যেমন কৃষিবিদ ছিলেন, সে হচ্ছে কৃষি প্রকৌশলী। তো তার আসলে মানে এই এখন সংসার জীবনে তার অনেক বেশি ভূমিকা। ফলে আমি নির্বিঘ্নভাবে নিশ্চিন্তভাবে জেলা প্রশাসকের কাজটি করতে পেরেছি, কারণ সে সব রকম সহযোগিতা করেছে।
আশা করি স্যার নাজিয়া কামরুল কৃষি ক্ষেত্রে বাংলাদেশের জন্য বিশেষ কিছু ভূমিকা রাখবে, আমরা এই প্রত্যাশাটুকু রাখি স্যার।
আমি হ্যাঁ অবশ্যই দোয়া করবেন, দোয়া করবেন।
আরেকটু প্রসঙ্গে যেতে চাই স্যার, একেবারে ব্যক্তিগত যে বিষয়, আমরা স্যার সবসময় আপনাকে দেখি আপনি সাদা পোশাক পরে থাকেন বা সাদাকে আপনি পছন্দ করেন, আপনার স্যার প্রিয় রং কি স্যার?
না আসলে সত্যি সাদা হচ্ছে সত্যি আমার প্রিয়। আর কিছু কিছু ব্যাপার আছে, যেমন ধরেন আগস্ট মাসে, পুরো আগস্ট মাস কিন্তু আমি ইচ্ছে করেই সাদা পরি, কারণ ওই সময়টাতে আমার মনে হয় যে কোনো রং আর যায় না। যেহেতু বঙ্গবন্ধুর ব্যাজ ধারণ করে থাকি বুকে, তখন সাদাটাকে বেস্ট মনে হয়। আর এমনিতেও সাদা তো আসলে সাদার থেকে স্মার্ট কালার আসলে হয় না, বিশেষ করে ছেলেরা যখন সাদা শার্ট পরে এবং সেটার সাথে যেই প্যান্টটি পরা হোক না কেন, সেটা আসলে সাদাই সবচেয়ে বেশি মানায়।
সাদা হচ্ছে শান্তির পায়রা।
সাদা হচ্ছে শান্তির প্রতীক।
খাবার টেবিলে যখন বসেন অনেকগুলো তো খাবার থাকে, তো সেক্ষেত্রে স্যার আপনি কোন খাবারটাকে বেশি পছন্দ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই খাবারটা দেখার পরে না খেলেই নয়, এরকম কিছু আছে কি?
আসলে ফেনীর কথা যদি মানে আমার নানা বাড়ি কিন্তু এই অঞ্চলে, এই সন্দ্বীপে। হ্যাঁ, তো ওই ছোটোবেলা থেকেই পিঠার সাথে, পিঠা যে শুধু স্বাদ তা না, পিঠার সাথে কিন্তু মায়ের আদর, পিঠার সাথে মা খালাদের স্নেহ, এগুলো জড়িত। এই জন্য ফেনীতে যেখানেই যেতাম আমি দেখতাম যে পিঠা দিত, এবং পিঠা থাকলে আমি কিন্তু কখনো না করতাম না, একটা না একটা খেতাম। বিশেষ করে যে জামাই পিঠা বলে যে একটা, তারপরে হচ্ছে নারকেল দিয়ে পুলি পিঠা, কাঁঠাল দিয়ে ইয়ে দিয়ে তাল দিয়ে যে বানায় পিঠা, আমার খুব পছন্দের জিনিস। তো এই যে মাঝে মধ্যে সাধারণ মানুষজন আসে, বয়স্ক মানুষজন আসে বা অল্প বয়সীরা আসে, তারা যখন কথা বলতো তখন কিন্তু আমার ওই যে বা কোথাও গেলে স্যার একটু লন্না, হ্যাঁ আমার কিন্তু স্যার আইয়ের, এই ধরনের যখন আঞ্চলিকতার টানে কথা বলতো, আমার কিন্তু শৈশবের ওই নানা বাড়িতে বেড়াতে আসার সময় যে আমার মায়েরা, খালারা, মামারা যে আদরটা করতো, মুরব্বীরা যে আদরটা করতো, সেইটার কথা মনে পড়তো। এবং এই জন্য প্রফেশনাল জায়গা থেকে তো বটেই, যখনই আমার কাছে যেই মানুষই আসুক না কেন, ওই মমত্ববোধ, মানে যখন একটু আঞ্চলিকতার টান পেতাম, ওইভাবে বলতো, এটা করতো, আমার কিন্তু ওই মমত্ববোধটা কাজ করতো, আমার আত্মীয়র মতো মনে হতো, আমি ওইভাবেই দেখার চেষ্টা করতাম। একটা মনে হতো যে না, এরা তো আমার আত্মীয়র মতোই, বা যে বয়স্ক মহিলাটি এসেছে আজ থেকে 10, 15, 20 বছর আগে তো এরকমই একজন মহিলাই তো আমার খালা হিসেবে আমাকে ইয়ে দিত। তখন কিন্তু আমি ওই জায়গা থেকে তাদেরকে আপন করে নেওয়ার বা অন্তত তাদের কথাটা শুনে সমাধান দিতে পারি না পারি একটু ধৈর্য নিয়ে শোনার ইয়ে। এই যে বিভিন্ন লোক, ওই মোতালিব সাহেব টাহেবরা আসে না, হ্যাঁ, তখন ওই যে মামারা কিন্তু এরকম করে কথা বলতো বা মুরব্বীরা এরকম করে, তখন আমার ভালো লাগতো আর কি, যে এই ইয়েটা, যেটা হয়তো অন্য জায়গায় হলে, সিলেট চিটাগাংয়ে হলে হয়তো ওইভাবে হতো না, ইয়ে করতাম
জি জি। তাহলে স্যার আমরা আঞ্চলিকতার একটা সুফল পেলাম।
না। আসলেই তাই।